নমস্কার বন্ধুরা, PURNIMA'S RECIPE AT HOME সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে বাড়িতে ভেজ পিৎজা বানিয়েছিলাম, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই পিৎজা বানানোর জন্য প্রথমে একটি বোল নিলাম। এই বোলে এইরকম বাটির এক বাটি ময়দা নিলাম। এরপর স্বাদ মতো নুন, খুব সামান্য বেকিং সোডা ও এক চামচের মতো বেকিং পাউডার নিলাম। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর খানিকটা টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে একটি ডো বানিয়ে নেব। যদি এখানে জলের প্রয়োজন হয় তাহলে জল দেব, না হলে দই দিয়েই মাখিয়ে ডোটা বানিয়ে নেব। এখানে আমি যে বাটির মাপে ময়দা নিয়েছি ওই বাটির মাপের হাফ বাটি টক দই নিয়েছি। এখানে আমার জলের প্রয়োজন হয়নি, আমি টক দই দিয়েই ডোটা বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে এক চামচ রিফাইন অয়েল দিয়ে চারপাশ ভালো করে মাখিয়ে নিলাম। একটা ঢাকনা দিয়ে দিলাম, দশ মিনিট রেস্টে রেখে দেবো। এর ফাঁকে এরকম একটা স্টিলের ছোটো থালা নিয়েছি, তাতে সামান্য রিফাইন অয়েল দিয়ে চারপাশ মাখিয়ে নিচ্ছি। দশ মিনিট পর ঢাকা খুলে ময়দার ডোটাকে আবার একবার ডলে নিতে হবে। দেখুন কত সুন্দর নরম ডো তৈরি হয়েছে। এবার আমি সামান্য ময়দা দিয়ে কিচেন স্ল্যাবের উপর ডোটাকে সামান্য বেলে নেব। খুব পাতলা করব না, এরকম পুরু করে বেলে নিলাম। এরপর ওই পুরো রুটির মতো অংশটা তেল মাখানো থালায় রেখে দিলাম। তারপর হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু সাইজ করে নিলাম। চারদিকে একটু হাত দিয়ে তুলে তুলে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো ফুটো করে দিলাম, তা না হলে গরম পেয়ে ফুলে উঠবে। এরপর একটি গ্যাসে আমি এরকম একটা কড়াই নিলাম। সেই কড়াইতে খানিকটা লবণ দিয়ে চারপাশ এভাবে ছড়িয়ে দিলাম। একটি স্ট্যান্ড এভাবে বসিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই করে এটাকে প্রিহিট করে নেব। এরপর পিজার যে বেসটা তৈরি করে রেখেছিলাম তার উপর কিছুটা টমেটো সস ছড়িয়ে দিলাম। কিছুটা পিজার সস চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে কিছুটা চিজ গ্রেট করে দিলাম। কিছুটা কাঁচা সবজিও সাজিয়ে দেব। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি এভাবে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন। সব কিছু দেওয়ার পর উপর থেকে আবারও চিজ গ্রেট করে দিলাম, সামান্য চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও আপলোড করলে আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
আগে থেকে যে কড়াইটা প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম তার ঢাকনা খুলে স্ট্যান্ডের উপর থালাটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে কুড়ি মিনিটের মতো বেকড করে নেব। কুড়ি মিনিট পরে ঢাকা খুলে দেখলাম পিৎজাটা কত সুন্দর হয়েছে। এবার পিৎজাটাকে আমি ওভেন থেকে নামিয়ে নিলাম। এবার থালা থেকে পিৎজাটা তুলে নিয়ে আমি একটা প্লেটে রাখলাম। এবার একটা ছুরির সাহায্যে পিৎজাটাকে কেটে নেব। এইভাবে ছোট ছোট পিস করে গরম গরম পরিবেশন করুন, বাড়ির ছোট থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।